আমার উত্তর খুনি আনি দে, আমার উত্তর খুনি দে, আমি একবার হলেও খুন করি চাই। আমার এক মা নেই, পরীক্ষা দিয়েছে, কদমতলা মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়ে আসছে, গা গোসল দিছে উঠে, গা গোসল দুধ বাগিনা বাগিনা কতক্ষণ খেলছে, খেলি কিনে ফুফু আছে ঘরতে, কত ফুফু ভাত হচ্ছে নে, আরে ভাত দুয়া দে, আজ ঘুম যামু, পরীক্ষা শেষ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا. صدق الله المولانا العظيم. উপস্থিত শহীদ আমার একান্ত প্রিয় ভাই, যিনি আমাদের সামনে শুয়ে আছেন তাহমিদ, তার পিতা এবং জানাজায় উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যে আয়াতটা বলেছি, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের এই আয়াতটা দিয়েছেন। তিনি বলছেন, আমি সৃষ্টি করেছি, আল্লাযী খালাকাল মাউতা, আমি মৃত্যুকে সৃষ্টি করেছি, ওয়াল হায়াতা, এরপরে হায়াত, অর্থাৎ কে কতটুকু বাঁচবে ওটা নির্ধারণ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন দেখতে চান আমলের দিক থেকে তোমরা কত শ্রেষ্ঠ। তো তাহমিদ আমাদের সামনে যতটুকু আমল পেশ করেছে, আমাদের জানা মতে সে শ্রেষ্ঠটুকুই পেশ করেছে। আমরা সাক্ষী দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন তাকে শহীদ হিসাবে কবুল করুন। দ্বিতীয়ত হলো, যারা তাকে এই হত্যাকাণ্ডের শিকার করেছে, উনি তো এমনি এমনি তো মারা যায়নি, কেউ তো মারছে, কোপ দিছে, আহত দিছে। এদের পরিণতি হবে আখেরাতে জাহান্নাম। আর দুনিয়ার উপরে এদের লাঞ্ছনা কি হবে আপনারা বেঁচে থাকলে দেখবেন। কোন বিচার যদি এদেরকে বিচার না করে, কোন পুলিশ যদি তাদেরকে গ্রেপ্তার না করে, তারপরেও দেখবেন, হয়তো দেখবেন একদিন তার হাতটা অবশ হয়ে গিয়েছে, তার চোখটা অন্ধ হয়ে গিয়েছে, তার হৃদয়টা বন্ধ হয়ে গেছে। একসময় দেখবেন সে আর কথা বলতে পারছে না। এই জন্য তাকে তওবা করতে হবে, তাকে অবশ্যই আইনের হাতে এসে ধরা দিতে হবে। আমরাই গ্রেপ্তার করতে তাকে যাব কেন? আমি বলছি যে যারাই করুক, যে দলই করুক না কেন, কোন হত্যাকাণ্ডকে আমরা উৎসাহিত করব না। আমরা তাকে বিচারের আওতায় আনছি। দিদার মিয়াজি বলেছে, আমরা বলেছি, কে কোন দল করে না করে এটা বিষয় না।
কোনো ঘটনা ছিল না এখানে, কিন্তু সেখানে নিয়ে আসলো আমার রাজনীতি, আমার গ্রুপ, আমার নেতা, আমার কর্মী, বিএনপি দুই গ্রুপ, এগুলা সকলে সবকিছু আসলে মিথ্যা। এগুলো শুধুমাত্র আমাদের সুনাম, আমাদের দলের সুনাম নষ্ট করার জন্য, আমার সুনাম নষ্ট করার জন্য এই অপতৎপরতা। আমি এই অপতৎপরতা থেকে বিরত থাকার জন্য সকল ভাইদেরকে অনুরোধ করব, সকল সাংবাদিকদেরকেও আমি অনুরোধ করব, প্রকৃত ঘটনা আপনারা তুলে ধরুন, জাতি যেন জানতে পারে। এটাই আমার সকলের কাছে আবেদন এবং আপনাদের প্রতি আমার অনুরোধ, প্রকৃত ঘটনাটা আপনারা লিখেন, জাতিকে জানান, দেশবাসীকে জানান। একটা আঞ্চলিকতা ছিল ওই ইউনিয়ন, রেল লাইনের পূর্ব পাশ, পশ্চিম পাশ। এটা অনেকবার বাড়িয়াটে এই জাতীয় সংঘর্ষ, বা বিশেষ করে যখন নির্বাচনকালীন আসে, এইদিকের প্রার্থী ওইদিকের প্রার্থী, এই আঞ্চলিকতাটা ওখানে আসে। এটা ওই গ্রামে ছিল। এখন এটা আঞ্চলিকতার কারণে হয়েছে, এটা আমি বলবো না, কিন্তু এটা ছিল। গতকালকের ঘটনাটাও ওইরকমই।
এক রেল লাইনের এদিকে এক গ্রুপ আর রেল লাইনের পশ্চিম দিকে এক গ্রুপ, এরকমই। কিন্তু এটা যে ওই আঞ্চলিকতার কারণে হয়েছে এটা আমি আসলে নিশ্চিত করে বলতে পারতেছি না। তো কিন্তু ওই আগের মতনই ঘটনাটা দৃশ্যমান দেখা যায়। মিথ্যা বিভ্রান্তি না ছড়ানোর জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এটা ঘটনা আসলে এরকম না, চেয়ারম্যান সাহেব তো বলছে মূল কথাটা। জুবাইর এবং লিটন, লিটন জুবাইরকে ফোন করছে যে আসো, ঘটনা যেটা হয়েছে এটা আইয়ো আসতেছে, শেষ করে ফেলবি। আমিও যাই বসছি, কোনো গ্রুপ তখন উত্তেজিত, আমি যাই পৌঁছতে পারি না। পৌঁছার আগে, ঘটনাটা নিয়ে বসার আগে ঘটনাটা সংঘটিত হয়ে গেছে।